আল্লাহ জিজ্ঞেস করবেন তোমাদেরকে যে সব আদা করেছিলাম সব জেগে যদি সাহায্যদের নামাজ পড়ো নামাজ প্রজা হজাকার যদি করো আমার দিন কায়বের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেবো যত আদা করছিলাম তা কি না জান্নাতিরা বলবে সব পেয়েছি সব নিয়ামত পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাওনাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহ নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বুর আর আমিন জান্নাতিরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের গুমকে হারাম করে তাহার নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে যেহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল খাটল জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ আমি আমার বান্দার সে আর করব আল্লা তার সামনের থেকে সমস্ত নুরের পর্দাগুলি সরে যাবে রব্বুল আরবিন তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরোজ হবেন আল্লাপাক কোরআনে কেরিবির ভিতরে বলছেন আল্লা বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রব্বুর আলামিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টেরে পাবে না জান্নাতের ভরে তা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদেরকে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গোনাগার মানুষ জান্নাতির কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আল্লাহ তোমাকে দেখা তুমি আমাদের দিও ধরে বলেন আমি মাহবুবের রব্বানি কতুবের সোহানি শেখ মহিউদ্দিন তিনি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমার যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্ন দিয়ে দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা